বাসায়। অনুষ্ঠান শেষে সবাই ক্লাসে গিয়ে আবার বসবে। অসুস্থ হয়ে যাওয়ার অনেক সম্ভাবনা।
ভাই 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 ভাই।
তাহলে তোমাদেরকে দেখা যাবে সুন্দর। চাপাচাপি না হয়ে একটু একটু পিছায় গিয়ে ফাঁকা হয়ে।
ভাই আগে যান না, হ্যাঁ আগে যান না।
আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সাংবাদিক সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমাদের এই গ্রামের শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক উপস্থিত হারুন উর রশিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সভাপতি, হাকিমপুর পৌরসভার সম্মানিত মেয়র, অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ সহ সকল শিক্ষকবৃন্দ উপস্থিত, সম্পাদক, অত্র এলাকার আওয়ামী লীগের নেতৃবৃন্দ, জব্বার চাচা সহ গভর্নিং বডির সকল সদস্যবৃন্দ, জন্য এই ছাতার ব্যবস্থা করেছে, এই জন্য অত্র প্রতিষ্ঠানের কর্তা এবং শিক্ষক মণ্ডলীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। করব, তাদেরও আমরা ব্যাপকভাবে উৎসাহ দিব যে প্রতিষ্ঠান।
এই বছরকে কেন্দ্র করেও আমাদের এই ছোট্ট উপহার, ক্ষুদ্র উপহার প্রদান, এর আমরা আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আমরা সকলেই মনে করি একটি বিল্ডিং বরাদ্দ দিয়েছেন আমাদের মাননীয় সংসদ সদস্য মাননীয় এমপি মহোদয়, আমাদের উপজেলা চেয়ারম্যান হারুন।
আজকে আমরা ছাতা পাই অনেক উপকারী হয়েছি, কারণ আমাদের রোদে মাদ্রাসাতে আসতে অনেক অসুবিধা হয়। এই ছাতাটা দিয়ে এখন আমরা রোদে মাদ্রাসায় আসতে পারবো, বৃষ্টিতেও আসতে পারবো।
আমাদের ছাতা পায়ে কয়েকদিন রোদ গরম, আমাদের ছাতা পায়ে এখন সুবিধা হচ্ছে।
আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ অত্র ওয়ার্ডে এবং দূর দূরান্ত থেকে যারা শুনছেন সকলের প্রতি শ্রদ্ধাপূর্ণ সালাম।
বৃষ্টি আসবে, আমরা ছাতায় ভালোভাবে আসবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অন্যান্য সম্প্রদায়
আমরা এখন স্কুলে আসতে পারবো, এখন রোদ মানে রোদেও সমস্যা হবে না, আর বৃষ্টি হলেও সমস্যা হবে না স্কুলে আসতে। আগে রোদে আসতে হতো, এই জন্য অনেকেই আসতে চাইতো না এই রোদে, আর বৃষ্টি হলেও আসতে পারতো না।
এই কদিনের খুবই গরম, তাই দেখে এই ছাতাটা দিয়েছে, তাহলে আর গা পাও ঘামবে না, অসুখ হবে না। পানি এলেও আসা পাই না, আস্তে খুবই গরম, আসতে আসতে আমাদের গা পাও ঘামে যায়। আমার কদিন পরই হলো জ্বর আইছিল, জ্বরে ওটা পাচ্ছিলাম না, জ্বর হলো কদিন তো মাঝে তাহাই পাইনি। এই ছাতা দিয়ে আমাদের খুবই উপকার হয়েছে। এই ছাতার জন্য আমরা আসতে পারবো, পানি এলেও আসতে পারবো।
ছাতাতে আগুন বৃষ্টিতে ভিজবো না, বই ভিজবে না, এই জন্য উপকার হয়। ফির ওদের জন্য ছাতা লাগে, বৃষ্টিপাত হলে ছাতা লাগে।
আমাদের মাথায় হাতে একটি ছাতা দিয়েছে, আমরা খুবই খুশি। আমাদেরকে সরকার থেকে দিয়েছে।
এই আমরা রোদ বৃষ্টিতে যেন কষ্ট না পাই সেই কারণে ছাতা দিয়েছে, আমরা খুব খুশি হয়েছি, মানে আমাদেরকে যেন আর কষ্ট না হয়।
করে সেই আশা প্রত্যাশা রাখছি।
রোদের উপকার হবে, পানির উপকার হবে।
সকলে ছাতাগুলো আরেকটু উপরে উঠাতে হবে।
আমরা আসলে ছাতনি জেএম ফাজিল মাদ্রাসার পক্ষ থেকে এখানে 400 জন ছাত্রছাত্রীকে এই আমাদের ক্ষুদ্র উপহার ছাতা এটি তাদেরকে প্রদান করেছি। আমরা প্রদান করেছি এই কারণেই যে প্রচণ্ড তাপাদাহ, এই প্রচণ্ড তাপাদাহেতে যেন নিশ্চিন্তে নির্বিঘ্নে যে রাস্তাটুকু বাড়ি থেকে যে রাস্তাটুকু পেরিয়ে তারা প্রতিষ্ঠানে প্রবেশ করে, এই সময়টা যেন তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে থাকে এবং আসে, এটি আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল। ছাত্রছাত্রীদের উপস্থিতি যেন শতভাগ হয়, সেটি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যের একটি। এবং এই ছাতাটি আমরা মনে করছি মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের এমপি মহোদয়ের পক্ষ থেকে এটা আমরা প্রদান করেছি।
হাকিমপুর উপজেলায় আমাদের ছাতনি যে ফাজিল মাদ্রাসা, জিএম ফাজিল মাদ্রাসা, এটা একটি ভিন্ন ধর্মী একটা উদ্যোগ। এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আমরা হাকিমপুরের সকল নেতৃবৃন্দ এখানে এসেছি এই উদ্যোগকে স্বাগত জানাতে এবং এই উদ্যোগে এলাকার মানুষ, এলাকার ছাত্রছাত্রী, এলাকার অভিভাবকরা ব্যাপক খুশি হয়েছে। এই উদ্যোগটি আমাদের যেই হঠাৎ করে প্রচন্ড গরম, আমাদের রোদ্রের তাপ, আবার বৃষ্টি বাদল শুরু হবে কিছুদিনের মধ্যে, এটাকে সামনে রেখে কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে একটি করে ছাতা উপহার দেওয়ার জন্য প্রতিষ্ঠানের পক্ষ থেকে। এই উদ্যোগ গ্রহণ করায় আমাদের ছাত্রছাত্রীরা ব্যাপক খুশি হয়েছে, আনন্দিত হয়েছে, হাস্য উজ্জ্বল হয়েছে। এই উদ্যোগ যদি অব্যাহত থাকে, আমরা চেষ্টা করছি আমরা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে এই স্কুলকে, এই মাদ্রাসাকে মডেল হিসেবে গ্রহণ করে অন্যান্য প্রতিষ্ঠানগুলো যদি এই উদ্যোগ গ্রহণ করে, আমাদের এলাকার যে ছাত্রছাত্রীরা রোদ ঝড় বৃষ্টিতে স্কুলে আসবে, বেশ স্বাচ্ছন্দ্য পূর্ণভাবে স্কুলে আসতে পারবে। কোনো কিন্তু বাসায় অজুহাত দিতে পারবে না যে আজকে রোদ আমরা স্কুলে যাব না, আজকে ঝড় আমরা স্কুলে যাব না, আজকে পানি আমি স্কুলে যাব না, এরকম কিন্তু বাসায় অজুহাত দিতে পারবে না। কারণ বাচ্চারা বিভিন্ন অজুহাতে কিন্তু ছোটখাটো অজুহাতে স্কুলে না আসার একটা পায়তারা করে। এই পায়তারা থেকে কিন্তু অবশ্যই পরিত্রাণ হবে এই ছাতা দেওয়ার মাধ্যমে। তার মানে একদিক দিয়ে আমাদের বিশেষ করে রোদ ঝড় বৃষ্টি এখান থেকে যেমন পরিত্রাণ পাবে, আর একদিক দিয়ে বাচ্চারা অবশ্যই স্কুলমুখী হবে বলে আমরা আশা করি।